Hey guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ওই ব্লগটা খুব বাজে হয়েছে আমি সেটা জানি, তো অনেক কিছু দেওয়া হয়নি, তো এর জন্য ভাবলাম আমরা যেই ফোনে ভিডিও বানাতাম আগে সেই ফোনেই বানাই। তো আজকে দিদাবাড়িতে খাওয়া দাওয়া, মাসির জন্মদিন, তো মাস দিদাবাড়িতে চলো ঢুকি, তারপর দেখাটা ই হয়নি। ওই হ্যাপি বার্থডে।
কি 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 আনছিস? হ্যালো গাইস, আমার জন্মদিন। আমি মাছ দেখাচ্ছি, ও খাচ্ছে মাছ দিয়ে, মাছ দেখাচ্ছে, ডাল দেখাচ্ছে, হাই করো, হাই করো, হাই।
গু দিয়ে খাচ্ছি দেখে নেন।
ওখানে কি দিয়ে গু দেখাচ্ছে, ও গু দেখাচ্ছে।
আমি গু দিয়ে খাচ্ছি।
হে গাইস, আমরা গেছিলাম বাজারে, ভেবেছিলাম ক্রিমস থেকে নিয়ে আসবো, কিন্তু এখনো কেক আসেনি, এর জন্য ওখানে কয়েকটা দোকান ঘুরে কেক নিয়ে আসলাম আমরা, তাই না বিকি?
না,
পুরো বিকি হাঁপিয়ে গেছে, কারণ কি আমি ওকে মাসি বিকি তোকে কি গিফট দিল দেখা একটু বন্ধুদের।
এটা আনছে, ওরাই খাবে, ওদের জন্যই আনছে এটা। এটা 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 আমি পাবোই না বাগে।
বিকি এর জন্য বুদ্ধি করে এটা নিয়েছে, তাই তো বিকি?
আমার জন্মদিন না,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদা বাড়িতে প্রত্যেকটা বছর আমরা এইরকম ভাবেই মজা করি। তো এটা হলো ডিসেম্বর মাস, দেখতে পাচ্ছ আমার বুনু এই যে বসে রয়েছে, খাওয়ার জন্য বসে পড়েছে, আর এই যে বার্থডে গার্ল আর ওই যে আমি, আর এখানে কাটা হবে এখন কেক। তো দেখতেই পাচ্ছ মিষ্টি বুনুরাও চলে এসছে, মিষ্টি হাই করে দিল তোমাদের সবাইকে। তো বন্ধুরা তোমরা কেক কাটাটা মনে হয় সবার ফার্স্টেই দেখে নিয়েছো। তো কেকটা আনাটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য দেখতে পাচ্ছ কেকটা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কেকটা কীরকম হয়েছে আমি আর আমার একটা ভাই পছন্দ করে নিয়েছি, তোমরা একটু কমেন্টে জানিও কিন্তু। আর আমার মাসি তো আমার মা তো এটাই বলবো, তো আমার মাসিরা চারজন, আমার মা, আমার মেজো মাসি, আমার সেজো মাসি, আমার ছোট মাসি। এইটা হলো আমার ছোট মাসি। তো দেখতে পাচ্ছ মাসিকে আমরা কেউ কেক কাটতেই দেবো না, তো এখানে যারা যারা ছিলাম সবাই একসাথে ধরে কেকটা কেটেছি। তো একটা দুঃখের বিষয় হলো মাসিকে বলেছিলাম গিফট নিতে, কিন্তু মাসি নেয়নি। আমি ভেবেছিলাম গিফট হিসাবে দেবো ভিক্স লজে। তো তারপর আমরা সবাই মিলে একসাথে কেকটা কেটে খাওয়া স্টার্টও করে দিলাম। আর দেখতে পাচ্ছ ওই ফুলের সাইডটা আমরা নিয়েছি, আর ওই সাইড থেকে আমরা খেতেও বসে গেছিলাম। ব্লগটা পুরো উল্টো পাল্টা হয়ে গেছে, তো সব ব্লগ তো আমাদের ফোনে হয়নি, আমরা দুটো ফোন থেকে মিলিয়ে ব্লগটা করেছি। ভেবেছিলাম আমরা যেই ফোনে ব্লগ বানাই সেই ফোনেই করব, কিন্তু সেটা আর আমাদের হয়নি।
তো গাইস আমাদের এখন জন্মদিনের খাওয়া দাওয়া চলছে। মাসির কত বছর পর জন্মদিন সেলিব্রেট হলো?
আমি ডাল এটা নিবি?
দেটু
তো বন্ধুরা সবাই একসাথে মিলে জুলে খাওয়াটাই একটা আলাদাই মজা। তো বছরের একটা দিন আমাদের সবার সাথে দেখা হয় আর আমরা একসাথে এরকমভাবে মজা করতে করতে খাই। আর আমার না ব্লগটা কীরকম জানি উলট পালট হয়ে গেছে।
কি করে
তাড়াতাড়ি খেয়ে উঠতে পারিস না, কি চাটিস এখন কতক্ষণ বসিস? হেবি টিপ টিপ করে খাই না।
নিবি কয়টা? বসা বাস আর না, এখানে বস। দেখো জল দেখেছি একটু ডাল নিবি তো ইয়ে কবে দে আমার একটু ও কবে দেশে খুললেই কবে তো আজকে ভালো হয়েছে না?
দেশে বলে
হুম
ভালো হয়েছে।
দেখুন এই ছেলেটা এত ফোনের নেশা যে পাগলা গারোতে যাবে এই ফোনের জন্য। ওই দেখুন একটা বাচ্চার সাথে ফোন দেখছে।
তারপরে কবে মা মনে মা মনে।
Two thousand years later.
তো তারপর বন্ধুরা পরের দিন আমাদের ছিল আমার বান্ধবী বাড়ি বৈষ্ণব সভা উপলক্ষে তো গোপালের একটা অনুষ্ঠান। তো দেখতে পাচ্ছ আমরা সেখানে গিয়ে অনেকটাই মজা করেছিলাম আমরা সবাই মিলে। দেখতে পাচ্ছ এখন কীর্তন করছি আর আমার বান্ধবীরা এসেছিল, তো তাদেরকে দেখানো হয়নি তোমাদের। তো দেখতে পাচ্ছ এখানে অনেক লোক। আর আমাকে কমেন্টে বলবে তোমাদের কার কার গপু ভাইকে ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো গপু ভাই। আর দেখতে আমরা এখন খেতে বসবো, তার জন্য ভাবলাম ফাঁকা হয়েছে তার গপু ভাইগুলোকে দেখিয়ে দিই। আর আমরা এখানে নমস্কার করে গপু ভাইগুলোকে দেখিয়ে আমরা চলে গেছিলাম খাওয়ার টেবিলের ওখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফার্স্টেই পাতে পড়ে গেল ভাত, তারপর ডাল, তারপর বকফুলের অনেকগুলো পকোড়া টাইপসের পড়ে গেছে। আমি তো ফার্স্টে ওগুলোকে ভেবেছিলাম হলো অন্য কিছু, তো দেখতে পাচ্ছ আমি না একটা ভিডিও করে নিয়েছি, তোমরা দেখে অন্য কিছু ভাবতে পারো, কিন্তু আমি ফার্স্টে ভেবেছিলাম এটা হলো ফুলকপির বড়া, কিন্তু এটা বক ফুলের বড়া। তো খেতে তো ভালোই ছিল। আমরা খেয়ে দে তারপরে পাতে পড়ে গেছে শুক্তো, শুক্তোর পরেই পড়ে গেছে হলো পনির, তারপরে পড়ে গেছে হলো বাঁধাকপি, তারপরে মোচার ভাজা পড়ে গেছে।
আমি তো ব্ল্যাঙ্কেটের জন্য আইছি, নাহলে কি আর আসতাম?
দেখতে পাচ্ছ সেইগুলো আমি সবই তুলেছি। আর তোমরা কে কে এরকম অনুষ্ঠানে আসতে ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে যেও কিন্তু। তো এরকম অনুষ্ঠানে ফার্স্ট টাইমই এলাম, আর দেখতে পাচ্ছ এসে খুবই ভালো লাগলো। আর কত লোক পুরো, আর ওদের তো পুরো রোডের সাইডে বাড়ি, তো ওদের উঠোনটা অনেকটাই বড় ছিল, পুরো ভরে গেছিল।
খা খা খাবারটা খা, খাবারটা খা, খা, খেয়ে নে, খেয়ে নে। না না, তো থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না।
আর কি বলবো তোমাদের। আর দেখতে পাচ্ছ এই যে আমার বান্ধবী সবাইকে, আমাদের সবাইকে হজমোলা দিচ্ছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইগুলো তো কমন।
ওই যে ওখানে সৌরভের বিয়ে, মাধবী করলো, এখানে থাকলে এবার থাকতাম, কিছুক্ষণ যতই হোক
এগুলো পাতে পড়ার পর আমরা চলে গেছিলাম হলো খাওয়া দাওয়ার পর রাস্তায়।
থাকো না বাড়ি। এখন দেখো সবার সাথে কথা বলবে, একটা সৌরভ মনে করছে যাবো, থাকতে হবে, না।
তো তোমাদেরকে আমি আরো দেখালাম কত লোক হয়েছে ওদের বাড়ি। তোমরা যদি কেউ আসতে চাও পরের বছর কিন্তু এই টাইমটাই ঠিক চলে এসো ওদের বাড়িতে।
থাকতে না।
তো বন্ধুরা তারপর আমরা রাস্তায় উঠে গেলাম, দেখতে পাচ্ছ।
আর এই পায়ে হাতে ডলতে হয়, নিয়ে নিয়ে তারপরে কি ডল ডল ডলতে কবে
আর পাশে টোটো আমরা ডাকছিলাম, ওই সাইডে যে টোটোটা দাঁড়িয়েছিল ওটাতে করেই আমরা যাব। আর একটা অদ্ভুত ব্যাপার হয়েছে।
তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করে দিও, যখন আমি যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে যাবে। টাটা।